বাংলাদেশকে বিশ্বকাপ থেকে সরিয়ে দিয়েছে আইসিসি। বাংলাদেশের পরিবর্তে গ্রুপ সিতে অন্তর্ভুক্ত করা হয়েছে স্কটল্যান্ডকে। পাশাপাশি চলছে বিসিবির বোর্ড মিটিং। এ বিষয়ে আরো জানাতে মিরপুর থেকে সহকর্মী মোহাম্মদ নাজিম যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। নাজিম, বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়েছে আমরা যেমনটা জানাচ্ছিলাম, পাশাপাশি বিসিবির বোর্ড মিটিং চলছে। বোর্ড মিটিং নিয়ে নতুন কোনো তথ্য বা কোনো তথ্য পেয়েছেন কিনা?
বাংলাদেশের মানে ক্রিকেট বোর্ডের যখন বোর্ড মিটিং চলছিল তখনই কিন্তু আপনার এরকম একটা আকস্মিক সংবাদ কিন্তু এসেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন একজন মানে আপনার মিটিংটা চলছিল, সবার মধ্যে সব পরিচালকরা উপস্থিত ছিলেন এবং সেখানে তারা বিভিন্ন এজেন্ডা, যেরকম আপনার বলতে গেলে বিপিএল শেষ হলো, পাশাপাশি আপনার বিভিন্ন যে আনুষঙ্গিক অনেক বিষয়গুলো নিয়ে আলোচনা করছিল, তখনই কিন্তু আপনার এরকম একটা দুঃসংবাদ এলো এবং বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বহিষ্কার করা হয়েছে। যেই আপনি সংবাদ মাধ্যম দুটি যেটি বলছিলেন যে আপনার ক্রিক ইনফো এবং ক্রিক বাজের বরাত দিয়ে, তারা আপনার আইসিসি থেকে নিশ্চয়ই কোনো ধরনের কোনো সংবাদ পেয়েছে কিংবা গোপন সূত্রে তারা খবর পেয়ে কিন্তু গণমাধ্যম তারা প্রকাশ করেছেন এবং সেই জায়গাটা থেকে পরবর্তীতে এখন বাংলাদেশ ক্রিকেটের জন্য আসলে কতটুকু অস্বস্তি সেটা না বললেই না, কারণ আপনার বিশ্বকাপে খেলার যে একটা আকাঙ্ক্ষা থাকে সব ক্রিকেটারদের এবং পাশাপাশি যদি বলি আপনার যে কোনো আপনার ক্রিকেট সংস্থা কিংবা সংগঠন সবার যেরকম একটা আকাঙ্ক্ষা থাকে যে আপনার বিশ্বকাপে খেলার, সেই জায়গাটাতে কিন্তু একটা বড় একটা ধাক্কা হয়ে এসেছে। এবং সবচাইতে যে গুরুত্বপূর্ণ বিষয়টি ছিল যে আইসিসি আলটিমেটাম যে দিয়েছিল সেটা কিন্তু আপনার বিসিবি তাদের অনড় অবস্থান তারা প্রকাশ করার পর পরবর্তীতে কিন্তু আপনার জয় শাহ, যিনি আপনার আইসিসির প্রেসিডেন্ট, তিনি কিন্তু
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপন।
দুবাইতে অবস্থান করেছেন এবং সেই জায়গাটাতে কিন্তু স্কটল্যান্ডকে তারা স্থলাভিষিক্ত করেছেন বাংলাদেশকে পরিবর্তনের মাধ্যমে। তো সেই জায়গাটাতে আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্য বড় একটা ধাক্কা, ক্রিকেটারদের জন্য আসলে মানসিক অবস্থা এখন কতটুকু খারাপ কিংবা কতটুকু তারা অবস্থা ভালো অবস্থা সেটা বলাটা আসলেই মুশকিল, কারণ তারা যে স্বপ্নটা দেখেছিলেন ক্রিকেটে খেলার জন্য, তো সেই জায়গাটাতে আসলে এরকম একটা দুঃসংবাদ নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা বড় খারাপ একটা বার্তা নিয়ে এসছে। তবে সবচাইতে এখন গুরুত্বপূর্ণ বিষয়, বিসিবি সভা শেষে এই নিয়ে নিশ্চয়ই কথাবার্তা হবে কিংবা ব্রিফিং করার জন্য আমাদের সামনে উপস্থিত হবেন বিসিবি পরিচালক, তখন আরো বিস্তারিত জানানো যাবে যে আসলে বিশ্বকাপের পরিবর্তে তারা কিভাবে এই বাংলাদেশ ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যেতে পারে।
নাজিম, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।